নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের রোজা ছিদ্র হয়ে যায় দুটি কারণে। এক নাম্বার হলো রোজা রেখে মিথ্যা কথা বললে রমজানের রোজা ছিদ্র হয়ে যায়, এবং রোজা থেকে অপরের গীবত করলে রোজা ছিদ্র হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন দুইটি কারণে রমজানের রোজা ছিদ্র হয়ে যায়, এই দুইটা কারণই কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে রোজা রেখে মিথ্যা কথা বলা। অনেকে আছে রোজা আছে মিথ্যা কথা বলতেছে, অনেকে রোজা আছে অপরের গীবত করতেছে। একবার সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, গীবত কাহাকে বলে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গীবত বলা হয় যেই কথা কোনো ব্যক্তির পিছনে বলা হয় এবং সেই ব্যক্তি সেই কথা শুনলে সে মনে কষ্ট পাবে। এখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, আল্লাহর নবী, যদি সেই ব্যক্তি সেই দোষে দোষারোপ হয়ে থাকে তবুও কি গীবত হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবুও সেটা গীবত হবে। যদি সেই ব্যক্তি সেই দোষে দোষারোপ হয়ে থাকে তবুও গীবত হবে, কিন্তু সেই ব্যক্তি যদি সেই দোষে দোষারোপ না হয়ে থাকে তাহলে তার পিছনে যদি এমন গীবত করা হয় তাহলে এক নম্বরে অপবাদ হবে, দ্বিতীয় নম্বরে গীবত হবে। আর যদি সেই ব্যক্তি সেই দোষেও দোষারোপ হয়ে থাকে এবং সেই কথা তার পিছনে চর্চা করা হয়, তার দোষ চর্চা করা হয়, এটাও হলো গীবত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। রোজা রেখে আমরা কেউ মিথ্যা কথা এবং পরের গীবত এগুলো আমরা করব না ইনশাআল্লাহ। এবং রোজা রেখে কেউ যদি গীবতও করে এবং তার রোজা দেখবেন অটোমেটিকলি অনেকটা কষ্টকর হয়ে দাঁড়ায়। দেখবেন অনেক সময় এমন হয়েছে যে অনেকে রোজা রাখছে, রাখার পরে গীবত করছে, তার রোজা অনেকটা কষ্টকর হয়ে গেছে, তার রোজা রাখা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। এর পিছনে মূল কারণই হলো গীবত। এই জন্য আমরা গীবত এবং মিথ্যা কথা থেকে আমরা অবশ্যই হেফাজত থাকার চেষ্টা করব। এবং কোথাও যদি গীবত কেউ কারো করে সেখানে আমরা শোনার চেষ্টা করব না, সেখান থেকে আমরা সরে যাব। সেখানে থাকলে হতে পারে এমনও যে আমারও গীবত করা লাগতে পারে বা আমারও শোনা লাগতে পারে, এই জন্য সেখান থেকে চলে যাব। যদি